দেখতে পাচ্ছ চারিদিকে একদম ধানে ধান, মানে কি বলবো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আজকে সানডে, আর সানডেতে একদম সকাল সকাল বেরিয়ে পড়লাম আজকে। আজকে চলে এসেছি একদম দেখতে পাচ্ছ ধানের জমিতে, একদম পুরো ধানের মাঠ বলা চলে। তো দেখতে পাচ্ছ আজকে তোমাদেরকে দেখাবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর যারা যারা দেখোনি তারা দেখতে থাকো অবশ্যই। চলো
সেরা আসছে মুখ, কেন আসবে না?
দেখতে পাচ্ছ চারিদিকে একদম ধানে ধান, মানে কি বলবো। দেখতে পাচ্ছ কিছুক্ষণ আগে পড়ে গেছিলাম, তো এখন আবার উঠে নিয়ে আবার যাচ্ছি। তোমরা একদম দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো। তোমরা এর আগে কোনোদিন ধানের জমিতে গেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ চারিদিকে শুধু ধানে ধান। সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আজকে আমি মাঠে এসেছি, আর অনেকদিন পর মাঠে আসলাম, মোটামুটি তেরো বছর পর। আর এইখানে এখানে এসে মানে কি বলবো, যা ওয়েদারটা লাগছে অসাধারণ। দেখতে পাচ্ছ ওই যে দেখো একদম শেষ মাথা পর্যন্ত সব চারিদিকে শুধু জমি জমি, আর সব একদম ধানে ভর্তি, মানে ধান এখনো হয়নি। দেখতে পাচ্ছ চারিদিকে ধান। এই ধানের নাম কি বলতো? এই যে এই ধানটার নাম, হ্যাঁ বিবি এগারো। বাপরে, ধানের নাম ওরে ভাই।
পিছন দিক দিয়ে, পিছন দিক দিয়ে।
দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি একটা জমিতে, জমি খুঁজে পাওয়া যাচ্ছে না,
আরে সামনে ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা নিয়ে ভিডিও কর না
ফ্রন্ট ক্যামেরাতে হবে না।
কেন হবে না? এইভাবে করে নিয়ে চল।
হাঁটতে হাঁটতে অবশেষে পৌঁছে গেলাম এই যে আমার এক কাকার জমির সামনে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে জমি। কি ধান লাগাইছো কাকা?
বিবি এগারো, বিবি এগারো।
হ্যাঁ বিবি এগারো। বাহ, কি কি নাম। দেখতে পাচ্ছ একদম চারিদিকে শুধু ধান আর ধান।
একদম লম্বা করে ওই যে শেষ এটার পরে যেটা ফুটো আছে ওটাও আমার।
বাহ, আমার একটা জমি নাই রে, জমি কেনা যায় না না?
এই আট দশ লাখ টাকা বার কর, নিবি কিনবি।
আট দশ লাখ।
পাচ্ছি এখন আমার নিজের টাকা।